আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকে নতুন একটি ভিডিও শুরু করতেছি। সম্মানিত ভিউয়ার্স, মোবাইলের স্ক্রিনে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এই মুরগিগুলোকে আমি হাত বদল করব। মুরগিগুলোকে বয়স অনুযায়ী ভ্যাকসিন করা আছে, আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। এই মুরগিগুলো নব্বই পার্সেন্ট ফিমেল বাচ্চা আছে। এখানে এই বাচ্চাগুলোর বয়স আজকে দেড় মাস। আপনারা যদি কেউ এই বাচ্চাগুলোকে নিতে চান খামারে এসে দেখে শুনে নিতে পারবেন। আমার খামারের লোকেশন রংপুর জেলা তারাগঞ্জ থানা। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তারাগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে দক্ষিণ দিকে আসবেন। এটা হচ্ছে ঘনিরামপুর জোতপাড়া আমার খামারের লোকেশন। তো আপনাদের যাদের এই সাইজের মুরগিগুলো লাগবে আপনারা যোগাযোগ করবেন। মুরগি আলহামদুলিল্লাহ ভ্যাকসিন করা আছে এবং যথেষ্ট সুস্থ সবল আছে। যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।